মা পেতে তুমি এরকম কথা বলতে পারতে না, ঠিক আছে? তুমি যদি প্রকৃত মা পেতে তুমি এরকম কথা বলতে পারতে না। তোমাকে বলছি অমঙ্গলা, তুমি শোনো, তোমার মুখের ভাষা কি? হ্যাঁ, তোমার মুখের ভাষাটা কি? তুমি কি ভাষা দিচ্ছ? তোমার এইগুলো ভাষা? তোমার মুখে এইগুলো ভাষা? হ্যাঁ, তোমাকে তো আমি এইভাবে কোনোদিন ভাষা দিই না। আমি রিসেন্টলি তোমাকে নাম দিয়েছি ত্রিশূল ধরি ঠুনকি বুড়ি। এই রিসেন্টলি তোমাকে নাম দিয়েছি ত্রিশূল ধরি ঠুনকি বুড়ি, কারণ তুমি ত্রিশূলটা ধরে ছোঁয়াও, কিন্তু কখনো ভগবানকে নিয়ে কোনো কথা বলি না। সোনামা আমার সোনামাই থাকবে, নামটা হয়তো তুমি দিয়েছো, ঠিক আছে? তুমি আজকের এখন আবার লাইভ শুরু করে দিচ্ছ আমাকে নিয়ে। পরশুদিন আমাকে নিয়ে লাইভ করলে উল্টো পাল্টা পুরো অন লাইভে তুমি যা ইচ্ছা তাই বলছো। ধুনু খেকে কাকে বলছো এই অভদ্র মহিলা? তুমি ধুনু খেকে কাকে বলছো? তুমি তো আমাকে তুই তাকাই করে কথা বলো, আমি তাও তোমাকে সম্মান দিয়ে কথা বলি। অতিরিক্ত যতক্ষণ না করো তুই বলি না। তুমি আকাশের দুনিয়াকে নিয়ে পড়েছো, তুমি আমার ভুলটা তাকে ধরিয়ে দাও, তুমি আমার ভুলটা তাকে ধরিয়ে দাও যে আমি এই ভুলটা করছি। ক্ষমতা আছে তোমার, তোমার ক্ষমতা আছে, তুমি ধরাতে পারবে? কারণ তোমার মতন ভণ্ডামি করি না, তোমার মতন ভণ্ডামি করি না, জগৎটাকে নষ্ট করি না, সত্যের পথে থেকে কাজ করি আর সত্যি কথা বলতে ভালোবাসি, বুঝেছ? তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ, তুমি নিজেকে কি মনে করো? তুমি কি ধরাকে সরাজ্ঞান মনে করছো? হ্যাঁ, এই জগৎ মিডিয়া বুঝতে পারছে তুমি ধরাকে সরাজ্ঞান মনে করছো। তোমার ভয়টা কিসের এত? আমি কৃষ্ণ কালিমা এনেছি, তোমার কি? তোমার কি কৃষ্ণ কালিমা কি একদম কেনা গোলাম? তুমি কি কৃষ্ণ কালিমাকে কিনে রেখে দিয়েছো? দিনের পর তো তুমি দিন দিন বলছো আমি কৃষ্ণ কালিমাকে নিয়ে এসেছি ব্যবসা করার জন্য। তুমি কি ব্যবসা করছো তো? তুমি তো ব্যবসা করছো শ্যামা মাকে রেখে কৃষ্ণ কালিমার নাম প্রচার করছো। কৃষ্ণ কালিমার নামটা কিরকম হয়, কৃষ্ণ কালিমার রূপটা বা কিরকম হয়? কখনো কৃষ্ণ কালিমা কোথাও দেখেছো তোমরা যে কৃষ্ণ কালিমা ভোলা মহেশ্বর পায়ের উপরে দাঁড়িয়ে আছেন? তোমাকে যদি কৃষ্ণ কালিমা নাম দিয়ে থাকেন যে আমার নাম কৃষ্ণ কালিমা দেবী আমাকে নিয়ে আসবি, তোমাকে বলেননি কিরকম রূপটা ওনার হবে? সব থেকে ভণ্ড তুমি, তুমি গোড়ায় গন্ডগোল করছো। তোমার প্রত্যেকটা চাল প্রত্যেকটা মুহূর্তে তুমি ধরিয়ে দিচ্ছ সবাইকে। আর তোমার মনে কতটা হিংসা অহংকার প্রত্যেকটা পাই টু পাই তুমি নিজে সেটাকে প্রকাশ করে দিচ্ছ। এখন তোমার লাইভ চলছে, এখন তোমার অলরেডি লাইভ চলছে। আমি লাইভটা দেখলাম না বেশি, আর আমাকে কেউ পাঠিয়ে দিয়েছিল দেখো মা আবার তোমাকে নিয়ে আজকে পড়েছে। আর এগুলো কি ভাষা তোমার? কি ভাষা তোমার এগুলো? এই ধুনো খেকে ধুনোটা খায় কে? ভরটা কার হয়? ভগবান আছেন তো, শিবশ্যামা মায়ের ভর হয় তো। তাহলে শিবশ্যামা মা ধুনো খান, ধুনো খান বা ধরুক বা শুনুক যাই করেন, তাহলে ধুনো খেকে কাকে বললে তুমি? ধুনো খেকে তুমি কাকে বলছো? আমাকে বলছো না মাকে বলছো?
তুমি দিনের পর দিন বলছো ধুনো খেকি, হ্যাঁ, আর ঢেমনি কাকে বলছো তুমি? তুমি মা কি করে জগতের হবে? আমি তো কোথাও বলিনি আমি স্বয়ং ভগবান, ভগবান আমাকে দেখা দিয়েছেন, ভগবান আমার সাথে কথা বলেন, স্বয়ং ভগবান আমার ঘরে বিরাজ করছেন, একদম দিন রাত দিন রাত গুড়গুটি মায়ের মতন ঘরে ঘরে যাচ্ছেন, হুবাহু তোমার সাথে কথা বলছেন। তুমি মাথা মুন্ডু কিছু জানো? জানো? ভণ্ডামি করতে এসছো এই জায়গাটায়, তুমি রীতিমতন মাটাকে নিয়ে ব্যবসা করছো। আজ এই মিডিয়া জগৎ সবাইকে বলছি, কৃষ্ণ কালীমার রূপ কিন্তু অ্যাকচুয়ালি ওটা নয়। যিনি দিয়েছেন এক লক্ষ কুড়ি হাজার টাকার দাম কলকাতা থেকে আনা হয়েছে, তাও কি যে দুধ মা যাকে বলে, দুধ মা যাকে বলে, ওনার হাত থেকে লেনদেন হয়েছিল, ওনার হাত থেকেই হয়েছিল, ঠিক আছে? আমি বেশি কিছু খুলে বললাম না। ওনার বাচ্চা হয়নি, উনি এনে দিয়েছিলেন। ওনার ওনার খবর টবর নিয়েছো তুমি? ওনার খবর টবর তুমি নিয়েছো? হ্যাঁ, তোমার তো উত্তর দেওয়ার ক্ষমতা নেই, তুমি শুধু ভুল ভাল তথ্য রোটাচ্ছ। তুমি উত্তর দাও যে প্রশ্নগুলো বলছি, সেদিন যে লাইভটা মিডিয়াটা তুলে ধরলাম, কার কার গলা ছিল ওগুলো, কারা কারা বলছে? তোমার আরো পাশের ঘনিষ্ঠ চারজন কিন্তু যুক্ত হয়েছে। এবার তোমার ভণ্ডামির মুখোশ কিন্তু আঁচড়ে পড়বে। আর তুমি আমাকে খেপাচ্ছ, আমি তোমার ভিডিও করা কিন্তু বন্ধ করে দিয়েছি, তুমি আমাকে দিনের পর দিন আবার টর্চার করছো, আবার খেপাচ্ছ। তুমি তোমার ভুলটা আমি তুলে ধরেছিলাম, ভুল নয় ওটা, তুমি ওটা ভুল করছো না? হ্যাঁ, তুমি যেগুলো করছো, তুমি কি বলছো তুমি ভুল করছো না ওগুলো? তাহলে পাল্টালে কেন? ওগুলো শুধরাচ্ছ কিসের জন্য? কিসের জন্য শুধরাচ্ছ বলতে পারবে তুমি? তুমি আমার, আমি তো তোমার বরটাকে নিয়ে কোনোদিন বদনাম করিনি, কোনো অসভ্য কথা বলিনি তোমার বরটাকে নিয়ে। হ্যাঁ, তোমার বরটাকে নিয়ে আমি কোনোদিন কথা বলি, ওনাকে সম্মান করি, ওনাকে শ্রদ্ধা করি, ভক্তি করি দাদা হিসাবে। তোমাকে তাও মা মা বলি। ভেবেছিলাম আজ থেকে দিদি বলে তোমাকে বলবো, মা বলাটা আমার সাজবে না, আমি তোমাকে দিদি বলবো, যেহেতু তুমি আমাকে আমার থেকে কিছু দিনের হলেও বড়, কিছু মাসের হলেও তুমি বড় আমার থেকে, কারণ তোমার বয়স তুমি তুলে ধরেছো। কিন্তু তুমি সেই সম্মান রাখছো? তোমাকে নিয়ে যে একটা ভালো ভিডিও করবো সেই সেইরকম করে কিছু আমার মুডে আনছো কি? তুমি দিন রাত তুমি আমাকে নিয়ে পড়েছো, আর প্রতি হিংসার আগুনে জ্বলে পুড়ে মরছো। তুমি কি বললে, কি বললে? কালকে তুতলি মা ঢুকেছে আমার কমেন্টে, সে ভালো কমেন্ট দিয়েছে, তাকে ভালো কথা বলেছি। তুলিকা মা ঢুকেছে, তুলিকা তুলিকা মাকে আমি কোনো কথা বলিনি, সে ভালো কমেন্ট দিয়েছে, ভালো কথা বলেছি। রঘু বাবা আমাকে ভালো কমেন্ট দিয়েছে, আমি ভালো কথা বলেছি। তোমার হিংসাটা হলো কোথা থেকে? তোমার জ্বলনটা ঢুকলো কোথা থেকে বলো? তুমি এই কথাটা কেন বললে? তুই কি মনে করেছিস ওরা তোর সাপোর্ট হবে, তোর সাপোর্ট হবে? হ্যাঁ, সে গুড়ে বালি, ওটা ভাবিস না, ওটা তুই ভাবিস না। ধুনো খেকি, ধুনো ভণ্ড তুই। হ্যাঁ, তুই ভণ্ডামি করছিস, তুই কৃষ্ণকালী মাকে নিয়ে এসে ব্যবসা করছিস, তুই আমাকে বলছো? তুমি আমাকে বলছো? বড় একটা ভণ্ড তুমি, জগৎ জানে তুমি একটা বড় ভণ্ড।
সবার মুখে পয়সা দিয়ে দিয়ে ঢুকে ঢুকিয়ে রেখে ওখানে কাজ করাচ্ছ সবাইকে, ভক্তদের টাকাগুলো নিয়ে সব মুখ বন্ধ করছো সবার। তোমার এত ভয় মনের মধ্যে, হ্যাঁ? আমার কোনো প্রয়োজন নেই কাউকে হাত করার, আমি যেমন আছি তেমনই থাকবো। যখন মনে হবে তোমাকে নিয়ে ভুল করব, ওই ভুল ধরবো, যখন মনে হবে তোমার ভুল ধরবো, ভুল করলেই ভুল ধরবো। তুমি দিনের পর দিন ভুল করছো। তোমার আবার কদিন আমি ভিডিও দেখিনি, তোমার ভিডিও তো দেখিনি, আমি আকাশে দুনিয়ার বাবার ভিডিও দেখেছিলাম। তুমি আমাকে কি কি বলেছো পরশু দিন, তারপরে আমি ভেবেছিলাম ভিডিও করবো, ভিডিও করার টাইম পাইনি, অবশ্যই ভিডিও করবো বলেছিলাম, কিন্তু ভালো ভিডিও করবো বলেছিলাম। কারণ তুমি সেখানে বলেছিলে হ্যাঁ আমি শিখবো, আমাকে শেখাও তোমরা। মানুষ মাত্রে ভুল করে এই কথাটা কার কাছে শিখেছো? আমার কাছে শিখেছো। তোমার স্বামীর কাছে প্রতি দেবতা বলছো, ভোলানাথ ভোলা মহেশ্বর বলছো, কার কাছে শিখেছো? আমার কাছে শিখেছো। তোমার স্বামীটাকে তুমি ধরে ধরে মেরেছো, সেই প্রমাণ পর্যন্ত আমার কাছে আছে, হ্যাজার রোডের ঘটনা, ঠিক আছে? শুধু মুখে বলবো না, প্রমাণটাও দেবো। তোমার গর্ভধারিণী মাকে তুমি মেরেছো, তুমি কৃষ্ণকালী মাকে গালে চড় মেরেছো, তুমি কি করে মা পেতে পারো? তার উত্তর গেল কোথায়? সেই উত্তরটা তুমি দিচ্ছ না কেন? এত যে বলে যাচ্ছে, উত্তরটা কই? প্রমাণ দাও। ক্ষমতা নেই তোমার। আর তুই গর্ভধারীর মাকে নিয়ে টোটোয় টোটোয় ঘুরে বেড়াচ্ছ, আর শাশুড়ি মাটাকে কি করছো, কীরকম অবহেলা করছো, কেউ কিছু দিতে গেলেও তাকে তুমি বারণ করে দিচ্ছ। আবার বলছো ধূপ দিই ধুনো দিই, শাশুড়ি মা হসপিটালে ভর্তি যখন ছিল, হ্যাঁ কই ত্রিশূল ছুঁয়ে ওনার পাটা ভালো করতে পারলে না তো? এত জনে নাকি ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সব ত্রিশূল ছুঁয়ে ভালো হয়ে যাচ্ছে। কিচ্ছু বলতে লাগবে না এখানে, কিচ্ছু বলতে লাগবে না, ছুঁবি চলে যাবি, ছুঁবি চলে যাবি। ডালাগুলো পর্যন্ত ভক্ত নিয়ে যাচ্ছে, তাদের ডালাগুলো তুমি পুজো দিচ্ছ না। তোমাকে আমি বলে দিয়েছিলাম কিভাবে পুজো দিতে হবে, যখন লাখ লাখ ভক্ত হয় তার একটা আমি কিন্তু সিস্টেম বলে দিয়েছিলাম, তুমি ঠিক তাদের পুজোগুলো দিতে পারবে, কিভাবে পুজো দিতে হয়। আমরাও গেছিলাম দক্ষিণেশ্বর, আমরাও গেছি, সেখানেও এরকমই ভক্ত হয়, লাইন দিয়ে দিয়ে সব যায় মায়ের মন্দিরে, মায়ের ডালা দিয়ায় ব্রাহ্মণের হাতে দেয়, ব্রাহ্মণ পুজো দেয়, তারপরে সেই ডালার মধ্যে সন্দেশ না কি বলে শালপাতায় জোড়া, ওইটা দিয়ে দেন, ফুল দুটো দিয়ে দেন, টিপ দেন, বেলপাতাতে টিপ দেন, ডালার মধ্যে দেন, আমরা আবার চলে আসি। যখন নামবো সেখানে একটা একটা করে সব বসে থাকে, পঞ্চামিত্র দেয়, এরকম করে আমরা ইয়ে করে আবার বেরিয়ে আসি, ভোগ দেন আবার। তুমি করো সেই সিস্টেম, সেই যে নিয়ে লড়াই করেছিলাম ভক্তদের জন্য। তুমি মায়ের পুজো করো, মাকে পেয়েছো, তুমি তোমার স্বার্থের জন্য ব্যবহার করছো, তুমি মাকে কোনোদিন পেতে পারো না। মাকে পেলে মা তার রূপটা বলে দেবে যে আমার এই রূপ আনবি। তুমি শ্যামা মাকে নিয়ে ব্যবসা করছো, একটা মাকে ঘরে রেখেছো আর একটা পাথরের মাকে নিয়ে ব্যবসা করছো, যে যিনি দিয়েছেন এক লাখ কুড়ি এক লাখ কুড়ি কুড়ি হাজার টাকায় তোমাকে দিয়েছেন।
বুঝেছো? হ্যাঁ, তুমি কার কি উপকার করছো? তুমি কার কি উপকার করছো বলো? আমি উপকার করে দেখাবো, যারা তোমার ওখান থেকে রিটার্ন আসছে তাদের উপকার করছি আমি, যেগুলো পারি আমি। অত ইজিভাবে কিছু করা যায় না, মায়ের ভক্ত হওয়া যায় না। আর তুমি কি বলেছিলে? আমি মায়ের সেবিকা নই, দাসী নেই, মায়ের মেয়ে। মায়ের মেয়ে তুমি, তুমি সেবিকা নয়, দাসী নয়, আবার বলছো আমি মায়ের সেবিকা, আমি মায়ের দাসী। কোন মুখে কটা কথা বলো? সেবিকা মানে কি জানো? দাসী মানে কি জানো? মায়ের পূজারিনী মানে কি জানো? আমরা এই জগৎ সংসার ভগবানের চাকর, এই জগৎ সংসার ভগবানের দাসী, সেবিকা চাকর, বুঝেছো? ভগবানকে খাওয়ালে ভগবান খাবেন, ভগবানকে পড়ালে ভগবান পড়বেন। কারণ ভগবান আমাদেরকে সৃষ্টি করে চাকর হিসেবে পাঠিয়েছেন ভগবানের দাসী হওয়ার জন্য, দাস হওয়ার জন্য, ভগবানের চরণে পড়ার জন্য। তোমার ওই চুমু দিয়ে ভগবানকে জাগানোর জন্য নয়। ওই মুখে তুমি মাছ মাংস সব খাও, আর খা না খেলেও তবু ভগবানকে চুমু দেওয়া যায় না, ভগবানের জিভে চুমু দেওয়া যায় না। তোমাকে ভগবান বলেছেন, অভদ্র মহিলা, ভগবান তোমাকে বলেছেন যে ভগবান আমাকে চুম দিলে ভগবান তবে জাগেন, ভগবান তোমার চুমু চুম খেলে ভগবান পুজো হয়ে যায়। আর ভক্তরা নিয়ে গেলে ডালা, সেই ডালা পুজো দাও না, তুমি রিটার্ন পাঠিয়ে দিচ্ছ, বলছো বাঁশে ঠেকাও, পুজো হয়ে যাচ্ছে। আবার যদি ওরা বলছে যখন তুমি পুজো দিচ্ছ না, তখন তারা ভাবছে যে আমি ধূপটা মোমবাতিটা জ্বালাই মাঠের মধ্যে কোথাও, তুমি সেটাও নিষেধ করে দিচ্ছ, সেটাও জ্বালাতে দিচ্ছ না। কিন্তু আমরা দক্ষিণেশ্বরে তারাপীঠে আমরা দেখেছি, আমিও গেছি কিছু না কিছু মন্দিরে, আমার স্বামীও গেছে, অনেক ভক্তরা এসে বলে আমরা অন্য জায়গায় গেলে সেখানে আমরা পুজো দিতে পারি, আমাদের পুজো নেন, ব্রাহ্মণ পুজো করে দেন। সামান্য একটা ছোট মন্ত্র, ওর গোত্র টাইটেল ধরে ওইরকম ফুলটাকে তুমি ছুঁড়ে দিয়ে মায়ের চরণে দিয়ে দাও ছুঁড়ে, ওখানে বসে বসে, তারপরে ওনার ডালাটাকে যা যা দেওয়ার দিয়ে দাও, পুজো হয়ে যাবে। এক মিনিটও লাগে না, এক মিনিটে দুটো পুজো হয়ে যাবে। তুমি করেছো? তুমি করেছো তুমি? হ্যাঁ, ফুলগুলো তুমি কোথায় ফেলছো? ফুলগুলো নিয়ে কোথায় ফেলছো? হ্যাঁ, অভদ্র গন্ড গন্ড মূর্খ মহিলা, গাধা দি গ্রেট, কিছু বুদ্ধি নেই, কিছু শেখালে কোনো কিছু বোঝে না, খালি দিত আমাকে দিন রাত নিয়ে পড়েছে। এখন আজ থেকে তোমার পিছনে পড়লাম, তুমি দেখবে পাই টু পাই তোমাকে নিয়ে ভিডিও করবো, পাই টু পাই। তুমি জানো না, আমার পিছনে লেগো না, অনেক প্রমাণ তথ্য আমি এখনও রেখেছি, আবার একদিন লাইভ মিডিয়াতে তুলে ধরবো, ঠিক আছে? তুমি ভেবো না, আমার পিছনে লাগার চেষ্টা করো না মা, তোমাকে বারবার বললাম। আর ধুনো খেকিরা মুখ থেকে বলা বন্ধ করো, পারলে আমাকে অভদ্র ভাষায় কথা বলো, আমাকে একটা নাম দাও আমার যা ইচ্ছা, কিন্তু ধুনো খেকি মানে ভগবানকে বলছো, ভগবানকে নিয়ে বললে আমি কাউকে ছেড়ে দিই না। তুমি ভগবানকে shiv Shama maa ডাইনি বুড়ি বলেছিলে, তোমার মুখে তুমি ভগবান পেয়েছো, shiv Shama maa ভগবান, আর ওনাকে বলছো ডাইনি বুড়ি। হ্যাঁ, তুমি কৃষ্ণ কালীমাকে ভালোবাসো, গোপালকে ভালোবাসো, একে ভালোবাসো, তাকে ভালোবাসো, তার আমাকে তুমি কোনোদিন ভগবানকে ভালোবাসতেই পারো না। ভগবানকে ভালোবাসলে কখনো ভগবানকে বলতে না সে ডাইনি, কখনো বলতে পারতে না shiv Shama maa ডাইনি বুড়ি, এ কথা বলতে পারতে না। আর আমার বরটাকে ঘন্টা ঘন্টা অভদ্র মহিলা, হ্যাঁ আমার বরটাকে ঘন্টা ঘন্টা বলছো, আরে ওরা নালে অবুঝ সন্তান, ওরা বলছে তুই নাকি মা হয়েছিস জগতের, তোর মুখে কি করে মানাচ্ছে? হ্যাঁ, তুই দিনের পর দিন আমার বরটাকে বলছিস ঘন্টা, তুই জাগিয়া দিবি, প্যান্ট দিবি, তুই নাকি কাউকে কিছু বলিস না, আমি নাকি গালাগালি করি, অভিশাপ দিই। তাহলে তুই বলিস নি কাউকে পচে যাবে খসে যাবে? বলিস নি? ওইভাবে কোনোদিন কাউকে অভিশাপ দিয়েছি? তুই বলেছিস পচে যাবে খসে যাবে, তোর সারা অঙ্গ, তোর মুখ থেকে রক্ত বেরোবে, হাত থেকে রক্ত বেরোবে, তুই মা মা করে ডাকবি, তবু মাকে পাবি না। আমি তোকে অভিশাপ দিচ্ছি, ওয়াল, এই ওয়াল, আমি তোকে অভিশাপ দিচ্ছি, বলিসনি তুই? হ্যাঁ রে, তুই বলিসনি? এই গাদা দি গ্রেট মহিলা, তুই বলিসনি? আকাশে আকাশ বাবাকে বলিসনি? তুই আকাশ বাবাকে বলিসনি যে হিজড়ে সক্কা মাসি তোকে আমি শাড়ি দেবো চুড়ি দেবো, তুই পরে পরে ঘুরে বেড়াবি, মেয়ে মেয়েদের এতে ঢুকবি, বলিসনি? তাহলে তোর মুখে কি করে মানায়? তুই কি করে মা হতে পারিস? তোকে তো নাকি সারদা রূপে মা সবাই নাকি দেখে, আমাকে তো কেউ দেখেনি। আমাকে দেখলে বা বলবো কেন, প্রচার করবো কেন নিজেকে আমি? হ্যাঁ, তোকে নাকি সারদা মা রূপে নাকি দেখেছি, তুই নাকি স্বয়ং সারদা মা, রামকৃষ্ণ, বামাখ্যাপা, তুই সবার নাম ধরিস, তুই তাদের মতন হয়ে গেছিস। বিদ্যাসাগরের নাম ধরিস, গোবিন্দর নাম ধরিস, কত কিছু। আর ইয়ের ইয়ে তোমার কি বলে ওটাকে, বিবেকানন্দ, রামকৃষ্ণ, শ্রীরাম, ক্ষুদিরাম, সবার তুলনা করিস, তুই তাদের মতন নাকি হয়ে গেছিস। রামকৃষ্ণ এটা করে পায়েস খেয়েছিল, মাকে খাইয়েছিল না, বুঝেছিস? রামকৃষ্ণের জায়গায় তুই যেতে পারবি না, আর আমিও যেতে পারবো না, কেউ যেতে পারবে না। ওরা ছিল সৎ মানুষ, ওদের মধ্যে হিংসা, লোভ, লালসা, অহংকার কিছু ছিল না। আর আমাদের মধ্যে অহংকার, লোভ, লালসা ভর্তি। আর তোর মন, তোর মধ্যে তো ভরপুর, ভরপুর, ঠিক আছে, ভরপুর। ভিডিও আনছি, কালকে থেকে ভিডিও আসছে, আর এক্ষুনি লাইভে আসছি। আমার খেপিয়েছো তুমি, তুমি আমাকে খেপিয়েছো। আমি বারবার বললাম shiv Shama maa ডাইনি বুড়ি আর ধুনো খেকি, এইসব বলা বন্ধ কর, বন্ধ কর। তোর অনেক কিছু যথেষ্ট প্রমাণ আমি রেখেছি, তোর চিড়ে ফেলে দেবো আমি, অনেক কিছু রেখেছি, কিন্তু বারবার বলে দিলাম সাবধান হয়ে যা, তোকে এক তুটকিও আমি তোকে ভয় পাই না, বুঝেছিস? তুই এক সময় আমাকে ভয় পেয়ে না পালিয়েছিলিস স্যাটারডে রোডে, মনে আছে? বল, মনে আছে কি না বল, প্রমাণ চাস? তুই আমাকে দেখে পালিয়েছিলিস, এই shiv Shama maa আসছে, shiv Shama maa আসছে, এই ফোন করে করে একে তাকে ডাকছিস শিবিকাদের, মনে আছে? আমার সাথে লাগিস না, তুই জানিস না আমি বিশাল ধানি লঙ্কা বিশমাল আছি।